আপনারা কি কখনো ভেবে দেখেছেন, পিতৃ আজ্ঞা কি এতটাই শক্তিশালী হতে পারে যে একজন সন্তান নিজের হাতে জন্মদাত্রী মাকে হত্যা করতে বাধ্য হন? আমরা সেই অলৌকিক অথচ করুণ গল্পের কথা বলছি, যেখানে ক্রোধের দেবতা বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরামকে কঠিনতম পরীক্ষার মুখোমুখি হতে হয়েছিল। পরশুরাম, যিনি কুণ্ডলিতে ধারণ করতেন মহাদেবের ক্রোধ আর হাতে ছিল অপ্রতিরোধ্য পরশু অর্থাৎ কুঠার। আজ আমরা প্রবেশ করব সেই গূঢ় রহস্যে, যেখানে ধর্ম, কর্তব্য আর মাতৃস্নেহের চরম সংঘাত ঘটেছিল। আপনারা অবশ্যই এটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। শ্রোতাগণ, আমাদের কাহিনী শুরু হচ্ছে এক পবিত্র সময়ে, যখন পৃথিবীতে ধর্ম ও তপস্যার ধারা প্রবল ছিল। নর্মদা নদীর তীরে ছিল মহর্ষি যমদগ্নির শান্ত নিরালা আশ্রম। যমদগ্নি ছিলেন কঠোর তপস্যায় সিদ্ধি লাভকারী এবং ক্রোধের জন্য সুপরিচিত। তার একার তেজে যেন সমস্ত প্রকৃতি শান্ত থাকত। যমদগ্নি বিবাহ করেছিলেন ইক্ষ্বাকু বংশের রাজকন্যা পরম সুন্দরী ও ধর্মপরায়ণা রেণুকাকে। রেণুকা ছিলেন এমন এক নারী যার পবিত্রতার খ্যাতি ত্রিলোক জুড়ে ছড়িয়েছিল। তার সতীত্ব ছিল এতই শক্তিশালী যে তিনি বিনা পাত্রে নদীর জল ভরে নিয়ে আসতে পারতেন। এটি ছিল তার তপস্যা এবং পতিভক্তির ফল। যমদগ্নি ও রেণুকার পাঁচ পুত্র ছিল: রোমনবান, সুসেন বসু, বিশ্বাবসু এবং সর্বকনিষ্ঠ সবচেয়ে তেজস্বী Ram. এই রামই হলেন সেই Ram যিনি পরে ভগবান পরশুরাম নামে পরিচিত হন। পরশুরামের জন্ম ও মহাদেবের বর। Ram ছিলেন যমদগ্নির সবচেয়ে প্রিয় শিষ্য। তিনি ছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার, প্রচণ্ড তেজ ও ক্ষিপ্রতার অধিকারী। তিনি কৈলাস পর্বতে গিয়ে কঠোর তপস্যা করেছিলেন মহাদেবের। মহাদেব তার কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বর দেন এবং তার হাতে তুলে দেন এক মহাশক্তিধর কুঠার, যার নাম পরশু। সেই পরশু ছিল শিবের ক্রোধ ও তেজে পরিপূর্ণ। এই পরশু লাভ করার পর থেকেই Ram পরিচিত হন পরশুরাম নামে। তিনি হয়ে ওঠেন চিরক্রোধী কিন্তু ধর্মপরায়ণ এক মহাপুরুষ। পরশুরাম তার হাতে পরশু নিয়ে যখন আশ্রমে ফিরলেন, তখন যমদগ্নি বুঝতে পারলেন তার এই পুত্র সাধারণ নয়। এই পুত্র ভবিষ্যতে ক্ষত্রিয় রাজাদের অহংকার চূর্ণ করে পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। রেণুকার সামান্য পদস্খলন। একদিন রেণুকা নদীতে জল আনতে গেলেন। এটি ছিল তার নিত্যদিনের কাজ, যেখানে তার পবিত্রতার কারণে জল আপনা আপনি পাত্রে ভরে যেত। নদীর তীরে যখন রেণুকা জল ভরছিলেন, ঠিক তখনই সেই পথ দিয়ে যাচ্ছিলেন গন্ধর্বরাজ চিত্ররথ।
চিত্ররথ ছিলেন অত্যন্ত সুদর্শন এবং তার রাজকীয় ঐশ্বর্য ছিল চোখে পড়ার মতো। তিনি তার স্ত্রী ও পরিচারিকাদের নিয়ে নদীতে জলক্রিয়া করছিলেন। রেণুকা মুহূর্তের জন্য নদীর পাড়ে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখলেন। গন্ধর্বের সৌন্দর্য, তার রাজকীয়তা এবং তাদের সুখময় জীবন দেখে এক সামান্য মানবীয় কামনা তার মনে উঁকি দিল। এটি ছিল তো মাত্র কয়েক মুহূর্তের ভাবনা, এক পলকের মনোনিবেশ। কিন্তু যমদগ্নি, যিনি ছিলেন মহাতপস্বী এবং দিব্যদৃষ্টির অধিকারী, তিনি তার আশ্রম থেকে রেণুকার এই সামান্য মানসিক পদস্খলন অনুভব করলেন। রেণুকার মনে যেই মুহূর্তে এই সামান্য কামনা জন্ম নিল, ঠিক সেই মুহূর্তেই তার পবিত্রতার শক্তি দুর্বল হয়ে গেল। যখন তিনি জল ভরার জন্য হাত বাড়ালেন, তখন নদীর জল তার পাত্রে ভরল না, পাত্র খালি রইল। রেণুকা এই অলৌকিক ঘটনা দেখে বুঝতে পারলেন তার সতীত্বে ক্ষণিকের জন্য হলেও কালি লেগেছে। তিনি ভয়ে কাঁপতে কাঁপতে খালি পাত্র নিয়ে আশ্রমে ফিরে এলেন। যমদগ্নির ক্রোধ। যমদগ্নি রেণুকাকে দেখেই ক্রোধে উন্মত্ত হয়ে উঠলেন। তার দিব্যদৃষ্টিতে তিনি সব জানতে পারলেন। তিনি দেখলেন তার স্ত্রীর পবিত্রতা ক্ষুণ্ণ হয়েছে, আর এই সামান্য পদস্খলনই তার সমস্ত তপস্যার ফলকে নষ্ট করে দিচ্ছে। যমদগ্নির ক্রোধে সমস্ত আশ্রম কেঁপে উঠল। তিনি রেণুকার দিকে আঙুল তুলে বললেন, রেণুকা, তুমি আমার তপস্যার ফল নষ্ট করেছ, তুমি তোমার পবিত্রতা হারিয়েছ, তোমাকে কঠোর শাস্তি পেতে হবে। যমদগ্নি তখন তার চার পুত্র রোমনবান, সুসেন বসু এবং বিশ্বাবসুকে ডেকে বললেন, তোমরা দেখেছ তোমাদের মায়ের পতন হয়েছে, সে তার পবিত্রতা হারিয়েছে। আমার আদেশ, তোমরা তোমাদের এই পতিতা মাকে এখনই হত্যা করো। যমদগ্নির প্রথম চার পুত্র এই আদেশ শুনে ভয়ে কম্পমান হল। তাদের কাছে একদিকে ছিল পিতার কঠোর আদেশ, অন্যদিকে ছিল জন্মদাত্রী মায়ের প্রতি গভীর ভালোবাসা। তারা কেউই এই ভয়ঙ্কর আদেশ পালন করতে সাহস পেল না। তারা হাত জোড়ো করে বলল, পিতা, এই কাজ আমাদের পক্ষে সম্ভব নয়, দয়া করে আমাদের এই কঠিন পরীক্ষা থেকে মুক্তি দিন। যমদগ্নি ক্রোধে আরও জ্বলে উঠলেন। তিনি বললেন, যে সন্তান পিতৃ আজ্ঞা পালন করতে পারে না, সে আমার পুত্র নয়। তোমরা আমার আদেশ অমান্য করেছ, তাই আমি তোমাদের অভিশাপ দিলাম, তোমরা এখনই তোমাদের স্মৃতি ও বোধশক্তি হারাবে, তোমরা জড়বৎ হয়ে যাও।
মহর্ষির অভিশাপে সঙ্গে সঙ্গে প্রথম চার পুত্র জ্ঞান হারিয়ে জড়বৎ হয়ে গেল। রেণুকা ভয়ে কাঁপতে কাঁপতে যমদগ্নির পায়ে কাছে লুটিয়ে পড়লেন। ঠিক সেই সময় ভগবান পরশুরাম তার পরশু হাতে নিয়ে আশ্রমে ফিরে এলেন। তখন গোটা আশ্রম জুড়ে ঘোর নীরবতা। একদিকে জ্ঞান হারিয়ে জড়বৎ হয়ে পড়ে আছে পরশুরামের চার ভাই, আর অন্যদিকে ভয়ে কাঁপতে কাঁপতে স্বামীর ক্রোধের সামনে নতজানু রেণুকা। আর ঠিক তখনই পরশুরাম ফিরে এলেন। তিনি দেখলেন তার পিতা ক্রোধান্বিত এবং তার মা আতঙ্কিত। এবার যমদগ্নি তার ক্রোধের পরশুকে তুলে দেবেন তার সবচেয়ে প্রিয় পুত্রের হাতে। পরশুরাম কি পারবেন ধর্ম ও পিতৃ আজ্ঞার এই চরম সংঘাতের মুখোমুখি হতে? চলুন দেখা যাক। যমদগ্নি তার প্রিয় পুত্র পরশুরামকে দেখে কিছুটা শান্ত হলেন। তিনি জানতেন এই পুত্র তার আদেশ অমান্য করবে না। যমদগ্নি তখন পরশুরামকে বললেন, Ram, তুমি ফিরে এসেছো, ভালো হয়েছে। তোমার মায়ের পাপের শাস্তি হয়েছে, সে তার পবিত্রতা হারিয়েছে। তোমার চার ভাই আমার আদেশ অমান্য করেছে, তাই তাদের আমি অভিশাপ দিয়েছি। এখন আমার শেষ আদেশ, তোমার এই পরশু দিয়ে তুমি এখনই তোমার এই পতিতাকে হত্যা করো। পরশুরাম তার বাবার কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তিনি একদিকে তার জন্মদাত্রী মাকে দেখলেন, যিনি তাকে কোলে পিঠে মানুষ করেছেন, অন্যদিকে দেখলেন তার কঠোর পিতা, যার আজ্ঞা পালন করা তার কাছে ছিল জীবনের একমাত্র ধর্ম। পরশুরাম বুঝতে পারলেন এই আদেশ পালন না করলে তারও গতি হবে তার ভাইদের মতো, এবং পিতৃআজ্ঞা অমান্য করার মহাপাপ তাকে ভোগ করতে হবে। আবার মাতৃহত্যাও যে এক চরম পাপ। তিনি এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে মহাদেবের এবং বিষ্ণুকে স্মরণ করলেন। তিনি সিদ্ধান্তে পৌঁছলেন, পিতৃআজ্ঞা পালন করাই এই মুহূর্তে তার কাছে সবচেয়ে বড় ধর্ম, কারণ পিতার আজ্ঞা অমান্য করলে সমগ্র ধর্মেরই পতন হবে। পরশুরাম সেই কঠিন কাজটি করলেন। তার হাত কাঁপছিল না, কারণ তার হাতে ছিল শিবের ক্রোধ পরশু, কিন্তু তার হৃদয় ছিল রক্তক্ষরণ। তিনি দ্রুত বেগে তার পরশু তুলে নিলেন এবং রেণুকার ঘাড়ে আঘাত করলেন। পরশুর এক আঘাতে রেণুকার ছিন্ন মস্তক মাটিতে লুটিয়ে পড়ল। মুহূর্তে রক্তস্রোতে আশ্রমের মাটি ভিজে গেল। আশ্রম জুড়ে নেমে এলো এক ভয়াবহ নীরবতা। পিতৃআজ্ঞা পালিত হল, কিন্তু পরশুরামের চোখে ছিল জল। তিনি তার মায়ের মাতৃদেহের দিকে তাকিয়ে রইলেন। এই কাজটি করে তিনি এক চরম পাপ করলেন, কিন্তু একই সঙ্গে তিনি তার জীবনের সর্বশ্রেষ্ঠ কর্তব্য পালন করলেন। যমদগ্নি এই দৃশ্য দেখে খুশি হলেন। তার ক্রোধ প্রশমিত হল। তিনি জানতেন তার পুত্র তাকে হতাশ করবে না। যমদগ্নি শান্ত স্বরে পরশুরামকে বললেন, পুত্র, তুমি আমার আদেশ পালন করছ, তুমি ধর্ম রক্ষা করেছ, আমি তোমার প্রতি প্রসন্ন। তুমি আমার কাছে তিনটি বর চাও।
পরশুরামের সামনে তখন এক চরম সুযোগ। তিনি বিনীতভাবে হাত জোড়ো করে তার বাবার কাছে তিনটি বর চাইলেন। প্রথম বর, পিতা, আমি চাই আমার মা রেণুকা আবার জীবিত হন এবং আমি অনুরোধ করছি তিনি যেন আমাকে বা এই মাতৃহত্যার ঘটনাকে মনে না রাখেন। তিনি যেন পাপমুক্ত হয়ে আবার সেই পবিত্রতা ফিরে পান। জমদগ্নি কিছুটা অবাক হলেন। তিনি বললেন, তথাস্তু। দ্বিতীয় বর, পিতা, আমি চাই আমার চার ভাই যারা আপনার আদেশ অমান্য করায় জ্ঞান হারিয়েছেন, তারা যেন আবার তাদের স্মৃতি ও বোধশক্তি ফিরে পান। জমদগ্নি দ্বিতীয় বরও মঞ্জুর করলেন, তথাস্তু। এরপর তৃতীয় বর, পিতা, আমি চাই আমি যেন পৃথিবীর সকল যুদ্ধক্ষেত্রে অজেয় থাকি এবং দীর্ঘজীবন লাভ করি। আমি যেন ক্ষত্রিয়ের দর্প চূর্ণ করে ধর্ম রক্ষা করতে পারি। জমদগ্নি তৃতীয় বরও দিলেন, তথাস্তু। জমদগ্নির বরে সঙ্গে সঙ্গেই এক অলৌকিক ঘটনা ঘটল। রেণুকার ছিন্ন মস্তক আবার তার দেহের সঙ্গে জুড়ে গেল। তিনি জেগে উঠলেন, যেন গভীর ঘুম থেকে উঠলেন। তিনি এই ভয়ঙ্কর ঘটনার কোনো স্মৃতিই মনে করতে পারলেন না। একই সঙ্গে পরশুরামের চার ভাই তাদের স্মৃতি ও বোধশক্তি ফিরে পেলেন। তারা দেখলেন তাদের মা হাসি মুখে দাঁড়িয়ে আছেন এবং তাদের প্রিয় ভাই পরশুরাম পাশে দাঁড়িয়ে। তারা জানত না কিছুক্ষণ আগেই সেখানে কি ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। পরশুরাম একদিকে মাতৃহত্যার পাপ করলেন, আবার অন্যদিকে মাতৃহত্যার পাপ থেকে তার মাকে বাঁচালেন এবং পিতৃআজ্ঞা পালনও করলেন। এই ছিল পরশুরামের ধর্মের পরীক্ষা। শ্রোতাগণ, মাতৃহত্যার পাপ এবং পিতৃআজ্ঞা পালনের পর পরশুরামের জীবন স্বাভাবিক হয়েছিল বটে, কিন্তু ভাগ্যের লিখন তখনও শেষ হয়নি। পরশুরাম তার পিতার কাছ থেকে বর পেয়েছিলেন অজেয় থাকা, কিন্তু সেই অজেয় শক্তি তাকে টেনে নিয়ে গিয়েছিল আরও এক গভীর রক্তক্ষয়ী সংঘাতের দিকে। এবার পরশুরামের ক্রোধের শিকার হবেন না তার মা, বরং তার জন্মদাতা পিতা। কে সেই শক্তিধর রাজা যে মহর্ষি জমদগ্নির জীবনে আনবে চরম বিপর্যয়? চলুন জেনে নেওয়া যাক। এরপরে সহস্রার্জুনের আগমন ও কামধেনুর লোভ। জমদগ্নির আশ্রমে শান্তি ফিরে এসেছিল। পরশুরাম তার পিতাকে বর দিয়েছিলেন, তাই তিনি ক্ষত্রিয় দর্প চূর্ণ করে ধর্ম রক্ষা করার জন্য সর্বদা প্রস্তুত থাকতেন। কিন্তু নিয়তি অন্য কিছু লিখে রেখেছিল। তৎকালীন সময়ে পৃথিবীতে এক অত্যন্ত শক্তিশালী এবং অহংকারী রাজা ছিলেন সহস্রার্জুন।
কার্তবীর্য অর্জুন। তিনি ছিলেন হাজার বাহুর অধিকারী এবং কঠোর তপস্যার মাধ্যমে দত্তাত্রেয় মুনির কাছ থেকে অলৌকিক শক্তি লাভ করেছিলেন। সহস্রার্জুন তার এই শক্তির অপব্যবহার করে পৃথিবী জুড়ে অত্যাচার চালাচ্ছিলেন। তার অহংকার এতটাই ছিল যে তিনি নিজেকে দেবতাদের থেকেও বেশি ক্ষমতাশালী মনে করতেন। একদিন সহস্রার্জুন তার বিশাল সৈন্যদল নিয়ে শিকার করতে বের হয়েছিলেন। পথ খুঁজতে খুঁজতে তারা এসে পৌঁছেছিলেন মহর্ষি যমদগ্নির আশ্রমে। যমদগ্নি ছিলেন একজন অতিথি সেবক। যদিও রাজা অহংকারী ছিলেন, তবুও মহর্ষি তাকে সাদরে গ্রহণ করলেন। যমদগ্নির কাছে ছিল এক অলৌকিক গরু সুরভি, যিনি ছিলেন কামধেনুর কন্যা। এই কামধেনু এমন এক গরু যিনি তার ইচ্ছা মতো সব কিছু সৃষ্টি করতে পারতেন। যমদগ্নি কামধেনুর সাহায্যে সহস্রার্জুন এবং তার বিশাল সৈন্যদলকে এমনভাবে আপ্যায়ন করলেন যে রাজকীয় ভোজও তার কাছে ম্লান মনে হলো। মুহূর্তের মধ্যে রাজকীয় ভোগ, রেশমের বস্ত্র এবং মূল্যবান রত্ন দিয়ে আশ্রম ভরে গিয়েছিল। সহস্রার্জুন এই দৃশ্য দেখে বিস্মিত হলেন। তিনি বুঝতে পারলেন এই গরু সাধারণ নয়। কামধেনুর লোভ তার মনে জন্ম নিল। এরপরে কামধেনুর হরণ। যমদগ্নি রাজাকে বোঝানোর চেষ্টা করলেন যে কামধেনু তার তপস্যার ফল এবং এটি তার আশ্রমের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু অহংকারী রাজা সহস্রার্জুন কোনো কথাই শুনলেন না। তার হাজার বাহুর শক্তি দিয়ে সে যমদগ্নির কাছ থেকে কামধেনুকে জোর করে ছিনিয়ে নিতে চাইল। মহর্ষি যমদগ্নি বাধা দিতে চাইলে সহস্রার্জুন তাকে অপমান করলেন এবং তার তপস্যাকে তুচ্ছ করলেন। এরপর সহস্রার্জুন তার সেনাদের আদেশ দিলেন কামধেনুকে জোর করে রথে তুলে নিতে। কামধেনু তার অলৌকিক ক্ষমতা দিয়ে বাধা দিতে চাইলেন, কিন্তু সহস্রার্জুনের সামরিক শক্তি ছিল প্রবল। জোর করে তারা কামধেনুকে রথে তুলে নিয়ে গেল। শুধু তাই নয়, ক্রোধে উন্মত্ত হয়ে সহস্রার্জুন যমদগ্নির আশ্রমে শান্তি ও পবিত্রতা নষ্ট করে সব কিছু ভেঙে চুরে দিলেন। এই ঘটনা ঘটেছিল ঠিক সেই সময় যখন পরশুরাম কোনো এক দূর স্থানে তার ধর্মীয় কর্তব্য পালন করতে গিয়েছিলেন। যমদগ্নি এই অপমান সহ্য করতে পারলেন না। তিনি ক্রোধে জর্জরিত হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। রেণুকা ও তার অন্য পুত্রেরা অসহায়ভাবে সবকিছু দেখলেন। পরশুরামের প্রতিজ্ঞা, পৃথিবী নিক্ষত্রিয় হবে। কিছুক্ষণ পর পরশুরাম আশ্রমে ফিরে এলেন। তিনি দেখলেন তার পবিত্র আশ্রম লণ্ডভণ্ড, তার পিতা আহত এবং তার কামধেনু হরণ করা হয়েছে। তিনি তার মা রেণুকার কাছে পুরো ঘটনা জানতে পারলেন। রেণুকা এই ঘটনা শুনে এমনভাবে কাঁদছিলেন যে সেই কান্না থামানোর কোনো উপায় ছিল না। বলা হয় রেণুকা একুশ বার তার বুকে আঘাত করেছিলেন ক্রোধ এবং অপমানে। এই একুশটি আঘাতেই পরশুরামের ক্রোধকে চরম সীমায় নিয়ে গিয়েছিল।
জমদগ্নি তার পুত্রকে বললেন, পুত্র, তুমি ধর্ম রক্ষা করো। সহস্রার্জুন আমার তপস্যা এবং আমার আশ্রমকে অপবিত্র করেছে, এর প্রতিশোধ নাও। পরশুরাম তখন তার হাতে পরশু তুলে নিলেন। তার চোখে ছিল মহাকালের ক্রোধ, যা তিনি কৈলাস থেকে লাভ করেছিলেন। তিনি সেই মুহূর্তে প্রতিজ্ঞা করলেন, যে ক্ষত্রিয় অহংকারে অন্ধ হয়ে একজন ঋষির আশ্রম অপবিত্র করতে পারে, যে ক্ষত্রিয় ক্ষমতাকে মানুষের উপকারের বদলে অত্যাচারের জন্য ব্যবহার করে, সেই ক্ষত্রিয়দের এই পৃথিবীতে থাকার অধিকার নেই। আমি এই পৃথিবীকে একুশ বার নিক্ষত্রিয় করব। এই ছিল পরশুরামের চরম প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা শুধু সহস্রার্জুনের ওপর প্রতিশোধের ছিল না, এটি ছিল সমস্ত অহংকারী ক্ষত্রিয়ের দর্পচূর্ণ করে পৃথিবীতে ন্যায় ও ধর্ম প্রতিষ্ঠার প্রতিজ্ঞা। পরশুরাম তার পরশু হাতে নিয়ে সহস্রার্জুনকে অনুসরণ করে মহাকাব্যিক যাত্রায় বেরিয়ে পড়লেন। এরপরেই শুরু হলো মাতৃহত্যার মহাকাব্য। শ্রোতাগণ, পরশুরামের হাতে এখন মহাদেবের কুঠার, তার হৃদয়ে পিতার অপমানের আগুন আর মায়ের একুশটি আঘাতের ক্রোধ। তিনি যাত্রা করেছেন সেই অহংকারী রাজা সহস্রার্জুনকে বিনাশ করতে, যে হাজার বাহুর জোরে ধর্মকে তুচ্ছ করেছিল। এইবার শুরু হবে সেই রক্তক্ষয়ী সংঘাত, যা পৃথিবীতে ক্ষত্রিয়দের ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হবে। এই যুদ্ধে কে জিতবে, হাজার বহু শক্তি নাকি শিবের ক্রোধ? পরশুরাম দ্রুত বেগে সহস্রার্জুনের রাজধানী মাহিষ্মতির দিকে এগিয়ে গেলেন। তার ক্রোধ এতটাই তীব্র ছিল যে তিনি একাই লক্ষ লক্ষ সৈন্যের মোকাবিলা করতে প্রস্তুত ছিলেন। সহস্রার্জুন যখন শুনলেন একজন মাত্র ঋষিপুত্র তাকে আক্রমণ করতে আসছে, তখন সে হেসে উঠল। সে তার হাজার বাহুর শক্তি এবং দত্তাত্রেয় মুনির বর নিয়ে পরশুরামকে তুচ্ছ করল। পরশুরাম যখন মহিষ্মতি নগরের সামনে পৌঁছলেন, তখন সহস্রার্জুন এবং তার বিশাল সৈন্যদল তাকে ঘিরে ফেলল। পরশুরাম সেই মুহূর্তে তার হাতের পরশুকে আহ্বান করলেন। পরশু তখন তীব্র তেজে জ্বলে উঠল। তিনি একাই শুরু করলেন সেই মহাকাব্যিক যুদ্ধ। তার হাতের পরশু ছিল বিদ্যুতের মতো ক্ষিপ্র। তিনি যখনই পরশু চালাতেন, হাজার হাজার সৈন্য বিনাশ হতো। সহস্রার্জুনের হাজার বাহু, যা একসময় তার অহংকার ছিল, তা পরশুরামের ক্রোধের সামনে ব্যর্থ হল। সহস্রার্জুন তার সমস্ত শক্তি দিয়ে পরশুরামকে আক্রমণ করলেন। তিনি পাথর, তীর, ক্ষেপণাস্ত্র সব কিছু দিয়ে আক্রমণ করলেন, কিন্তু পরশুরাম ছিলেন অজেয়। তিনি বিষ্ণুর অবতার, আর তার হাতে ছিল শিবের বর। পরশুরাম তার পরশু দিয়ে সহস্রার্জুনের প্রতিটি বাহু একে একে ছিন্ন করে দিতে লাগলেন। সহস্রার্জুন অসহ্য যন্ত্রণায় চিৎকার করতে লাগলেন। তার অহংকার চূর্ণ হয়ে গেল।
যখন তার সমস্ত বাহু ছিন্ন হয়ে গেল, তখন পরশুরাম এক চূড়ান্ত আঘাত হানলেন। তার পরশুর এক আঘাতে সহস্রার্জুনের মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। সহস্রার্জুনের বিনাশের পর পরশুরাম কামধেনুকে উদ্ধার করলেন এবং তাকে নিয়ে ফিরে এলেন জমদগ্নির আশ্রমে। এরপরে পিতৃবধ। আশ্রমে ফিরে আসার পর পরশুরাম তার পিতাকে কামধেনু ও রাজার ছিন্ন মস্তক দেখালেন। জমদগ্নি খুশি হলেন। তিনি তার পুত্রকে আশীর্বাদ করলেন এবং বললেন, পুত্র, তুমি তোমার কর্তব্য পালন করেছ। এখন তুমি এই ক্রোধকে শান্ত করো এবং আবার তোমার তপস্যায় মনোনিবেশ করো। কিন্তু সহস্রার্জুনের পুত্রেরা ছিল প্রতিশোধ পরায়ণ এবং অহংকারী। তারা প্রতিজ্ঞা করল জমদগ্নির উপর প্রতিশোধ নেবে। পরশুরাম কিছুদিনের জন্য আশ্রম ত্যাগ করেছিলেন। এই সুযোগে সহস্রার্জুনের পুত্রেরা সৈন্যদল নিয়ে জমদগ্নির আশ্রমে আক্রমণ করল। মহর্ষি জমদগ্নি তখন ধ্যানে মগ্ন ছিলেন। রেণুকা এবং অন্য পুত্রেরা বাধা দিতে চাইলেন, কিন্তু রাজপুত্রেরা ছিল অত্যন্ত হিংস্র। তারা জমদগ্নির ধ্যানে বিঘ্ন ঘটালো এবং তার উপর আক্রমণ করল। জমদগ্নির শরীরকে তারা তীর এবং তলোয়ার দিয়ে ক্ষত বিক্ষত করে দিল। অবশেষে তারা তার শিরচ্ছেদ করল। রেণুকা এই ভয়াবহ দৃশ্য দেখে পাগলের মতো চিৎকার করতে লাগলেন। তিনি জমদগ্নির ছিন্ন মস্তক কোলে তুলে নিলেন এবং বিলাপ করতে লাগলেন। যখন পরশুরাম আশ্রমে ফিরে এলেন, তখন তিনি দেখলেন তার পিতা জমদগ্নির মৃতদেহ মাটিতে পড়ে আছে এবং তার মা রেণুকা বিলাপ করছেন। এই দৃশ্য পরশুরামের ক্রোধকে চূড়ান্ত সীমায় পৌঁছে দিল। তিনি বুঝতে পারলেন তার প্রথম প্রতিশোধ ছিল কেবল একটি শুরু। ক্ষত্রিয়ের অহংকার ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত তারা মনে করবে তাদের ক্ষমতা ঋষিদের চেয়ে বেশি। এরপরেই শুরু হলো নিক্ষত্রিয় পৃথিবী ও চিরন্তন ধর্ম। শ্রোতাগণ, পিতা জমদগ্নির ছিন্ন মস্তক দেখে পরশুরামের ক্রোধ এবার আর প্রতিশোধের রইল না, তা পরিণত হল এক মহাকালের সংকল্পে। তিনি প্রতিজ্ঞা করেছিলেন একুশ বার পৃথিবীকে নিক্ষত্রিয় করার। এবার সেই সংহার শুরু। এইবার পরশুরাম আর কোনো রাজার বিরুদ্ধে নন, তিনি লড়ছেন ক্ষত্রিয় ধর্মের অহংকারী অংশের বিরুদ্ধে। পরশুরামের হাতে মহাদেবের পরশু যখন রক্তে ভিজে উঠল, তখন পৃথিবী দেখল ক্রোধের চরমতম প্রকাশ। এবার আমরা দেখব কিভাবে পরশুরাম তার ভয়ঙ্কর প্রতিজ্ঞা পূরণ করলেন এবং কেন তিনি হলেন চিরঞ্জীব। একুশ বার নিক্ষত্রিয় পৃথিবী। পিতার শোকে এবং অপমানে পরশুরামের মন কঠিন হয়ে গেল। তিনি তার মা রেণুকাকে সান্ত্বনা দিলেন এবং পিতৃবধের প্রতিশোধ নেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করলেন।
তার হাতে থাকা পরশু তখন যেন প্রতিশোধের জন্য ছটফট করছিল। পরশুরাম তখন প্রতিজ্ঞা করলেন, যেহেতু অহংকারী ক্ষত্রিয়েরা বারবার ঋষি ও ধর্মের উপর অত্যাচার করছে, তাই তিনি এই পৃথিবীতে অহংকারী ক্ষত্রিয়ের কোনো চিহ্ন রাখবেন না। তিনি শুরু করলেন তার মহাকাব্যিক সংহার। পরশুরাম তার পরশু হাতে নিয়ে ভারতব্যাপী যাত্রা শুরু করলেন। তিনি যেখানেই অহংকারী বা অত্যাচারী ক্ষত্রিয় রাজাকে দেখলেন, সেখানেই তিনি তাদের বিনাশ করলেন। তিনি শুধু রাজার বিনাশ করলেন না, সেই বংশের সকল অহংকারী পুরুষকেও বিনাশ করলেন। একুশ বার প্রতিশোধ। পরশুরাম তার মা রেণুকার একুশ বার বুকে আঘাতের প্রতিশোধ হিসেবে এই পৃথিবীকে একুশ বার নিক্ষত্রিয় করলেন। প্রথমবার তিনি সহস্রার্জুনের বংশধর এবং তার অনুগত রাজাদের বিনাশ করলেন। এরপরে দ্বিতীয়বার পরবর্তী সংহার, যখনই কোনো ক্ষত্রিয় বংশ মাথাচাড়া দিয়ে উঠত এবং নিজেদের শক্তিশালী বলে মনে করত, তখনই পরশুরাম তার পরশু নিয়ে সেখানেই উপস্থিত হতেন। বলা হয় একুশ বার পৃথিবী নিক্ষত্রিয় করার পর তিনি যে পরিমাণ রক্ত দেখেছিলেন তা এক বিশাল হ্রদে পরিণত হয়েছিল, যার নাম সামন্ত পঞ্চক, বর্তমান কুরুক্ষেত্রের কাছে। এই রক্তস্রোত ছিল অহংকারী ক্ষত্রিয়ের পতনের প্রতীক। পরশুরামের এই ধ্বংসলীলা দেখে দেবতারাও ভয় পেয়েছিলেন। তারা জানতেন এই ক্রোধ সাধারণ ক্রোধ নয়, এটি বিষ্ণুর অবতারের ক্রোধ, যা মহাদেবের পরশু দিয়ে প্রকাশিত হচ্ছে। অবশেষে মহর্ষি যমদগ্নি স্বয়ং পরশুরামের সামনে আবির্ভূত হলেন। যমদগ্নি বললেন, পুত্র Ram, তোমার প্রতিশোধ পূর্ণ হয়েছে, তোমার কর্তব্য শেষ, তুমি তোমার প্রতিজ্ঞা রক্ষা করেছ। এবার তোমার ক্রোধকে শান্ত করো, আর বিনাশ নয়, এবার সময় এসেছে সৃষ্টির, মহাযজ্ঞ ও শান্তি প্রতিষ্ঠা। যমদগ্নির কথায় পরশুরাম শান্ত হলেন। তার হাতে থাকা পরশু ধীরে ধীরে শান্ত হল। তিনি তখন বিনাশের পথ ছেড়ে সৃষ্টির পথ ধরলেন। পরশুরাম তার এই জয়ের সমস্ত ফল কাশ্যপ মুনিকে দান করে দিলেন। তিনি পৃথিবীর সমস্ত রাজত্ব ব্রাহ্মণদের দান করলেন, কারণ তিনি মনে করতেন ব্রাহ্মণেরা জ্ঞান ও ধর্মের পথে চলে, আর তারা শাসন করলে পৃথিবীতে শান্তি থাকবে। কাশ্যপ মুনি তখন পরশুরামকে আদেশ করলেন তার দান করা ভূমিতে তিনি যেন আর না থাকেন। পরশুরাম তখন সেই ভূমি ত্যাগ করে দক্ষিণ ভারতের দিকে যাত্রা করলেন। তিনি তার পরশু সমুদ্রের দিকে ছুঁড়ে মারলেন এবং সমুদ্রকে আদেশ করলেন, তিনি যতদূর পরশু ছুঁড়েছেন ততদূর যেন জল সরে যায়। সমুদ্র পরশুরামের আজ্ঞা পালন করল। এই ভূমি আজকের কেরালার পশ্চিমাংশ, যা পরশুরাম ক্ষেত্র নামে পরিচিত। এইভাবে পরশুরাম তার ক্রোধকে শান্ত করলেন এবং বাকি জীবন কঠোর তপস্যা ও ধ্যান শুরু করলেন।
পরশুরাম চিরঞ্জীবী। ভগবান পরশুরাম হলেন সপ্ত চিরঞ্জীবদের অন্যতম। তিনি আজও পৃথিবীতে জীবিত আছেন বলে বিশ্বাস করা হয়। তার মাতৃহত্যা ও পিতৃআজ্ঞার এই মহাকাব্যিক গল্পটি আমাদের এই শিক্ষা দেয় যে, এক, পিতৃআজ্ঞা। ধর্মীয় মতে পিতৃআজ্ঞা পালন করা সর্বোচ্চ কর্তব্য, কিন্তু পরশুরাম সেই আজ্ঞা পালনের পর তার মাকে আবার জীবিত করে সেই পাপ থেকে মুক্ত করেছিল। দুই, ক্রোধের নিয়ন্ত্রণ। পরশুরামের ক্রোধ ছিল ন্যায় প্রতিষ্ঠার জন্য, কিন্তু সেই ক্রোধ যখন মাত্রা ছাড়িয়ে গিয়েছিল তখন স্বয়ং তার পিতা এসে সেই ক্রোধকে শান্ত করেন। কৈলাস থেকে পাওয়া পরশু দিয়ে তিনি একাধারে মাতৃহত্যা করলেন এবং ক্ষত্রিয়ের অহংকার চূর্ণ করলেন। পরশুরামের এই আখ্যান চিরকাল আমাদের মনে করিয়ে দেবে ধর্মের পথটি সর্বদা জটিল এবং সেখানে কর্তব্য ও ভালোবাসার মধ্যে প্রায়শই চরম সংঘাত দেখা দেয়। শ্রোতাগণ, এখানেই শেষ হচ্ছে ভগবান পরশুরামের আক্ষেপ ও মাতৃহত্যার মহাকাব্য। ভগবানের এই কথাগুলি আপনাদের কেমন লাগলো আর আপনারা এই গল্প থেকে কি শিখতে পারলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটি আপনার পরিবার পরিজনদেরকে শেয়ার করবেন, যাতে তারাও ভগবানের এই কথা জানতে পারার সুযোগ পায়। আবারও আমি পরের দিন এই ধরনেরই ঠিক এই টাইমেই আপনাদের জন্য আরও ভগবানের কথা নিয়ে আসতে চলেছি। আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভগবানের কাছে কামনা করি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সদা সর্বদা নিরহংকারী হয়ে সর্বদা সত্যের পথে চলুন এবং ধর্মের সহিত কর্ম করুন। ধন্যবাদ।